বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের জাতীয় নির্বাচনে কোন দলকে সমর্থন জানিয়ে দিল আমেরিকা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, জোর করে বা মামলার মাধ্যমে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকানো সম্ভব নয়, আওয়ামী লীগ ফিরলে ভয়ঙ্কর রূপে ফিরবে, রুমিন ফারহানা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইউনূসকে নিয়ে আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর এক তথ্য, দিচ্ছে না ফেব্রুয়ারিতে নির্বাচন। সবশেষে জানিয়ে দেব, নূরের শারীরিক অবস্থা ভালো না, নাক দিয়ে এখনও রক্ত পড়ছে, জানালেন রাশেদ খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের জাতীয় নির্বাচনে কোন দলকে সমর্থন জানিয়ে দিল আমেরিকা। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ভোটের প্রতিশ্রুতি দিয়েছিল ইউনূস সরকার। গত সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপও ঘোষণা করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এবার সামনে এলো নতুন তথ্য। আসন্ন জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীকে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে সিলেটে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, কারা অধিদপ্তর, ফায়ার সার্ভিস, ইমিগ্রেশন ও পাসপোর্ট, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপরে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করেছি। ইলেকশনে আনসারের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আগে বারো জন আনসার থাকতেন নির্বাচনের দায়িত্বে, এখন আরেকজন বাড়িয়ে দেব। প্রিজাইডিং কর্মকর্তা নিরাপত্তার দায়িত্বে পুলিশ সব জায়গায় দুজন করে, আবার কোনো জায়গায় তিনজন করে থাকবে। সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, বিজিবি, র্যাব, এবিপিএন সবাই থাকবে। তিনি আরও জানান, শুধু সেনাবাহিনী নয়, এবার নৌবাহিনী ও বিমান বাহিনীকেও কাজে লাগানো হবে। এদিকে বাংলাদেশের নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করে না মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার সে কথা জানিয়ে দিলেন ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত। সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি এন জ্যাকবসন বলেন, বাংলাদেশে আসন্ন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি বা নির্দিষ্ট ফলাফলের প্রতি সমর্থন জানায় না। এটি একান্ত বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের জ্যাকবসন বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে। তাদের প্রত্যাশা, আগামী বছরের শুরুর নির্বাচনটি হবে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক। সেই নির্বাচনের মাধ্যমে একটি সফল গণতান্ত্রিক সরকার গঠিত হবে, যা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুজব ও ষড়যন্ত্র তথ্য প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, মার্কিন সরকার কোনো নির্দিষ্ট দলের পক্ষ নেয় না। বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক আলোচনা সভায় তিনি এই শঙ্কা প্রকাশ করেন। একই সঙ্গে এবারের নির্বাচনে বিএনপি কারো সঙ্গে জোট বাঁধবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না বলেও জানিয়েছেন রুমিন ফারহানা। বিএনপির জোট বাঁধা প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, নির্বাচনে এখনও চার মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতেই পারে চার মাসে। সেই ব্যাপারে আমি এখনও স্পষ্ট কিছু জানি না। তবে একটা বিষয় আমি খুব পরিষ্কার করে বলতে চাই, অতীতে আমরা যেরকম জোট দেখেছি বা যেই ধরনের নির্বাচন দিয়েছি, যেমন আচ্ছা ঠিক আছে অমুক এলাকায় আমার নৌকা মার্কা দেব না, কিংবা অনেকের পোস্টারে দেখেছি নৌকা সমর্থিত লাঙ্গলের প্রার্থী, সবার নিশ্চয় মনে থাকবে আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী। এই ধরনের কোনো নির্বাচন বাংলাদেশে হোক, এটা আমি একজন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে একদম চাই না। সম্প্রতি জামাত ইসলামী বিএনপিকে ছাড়াই একটি জোট করার পরিকল্পনা করছে। সেখানে ডানপন্থী বামপন্থী সবাই আছে, শুধু বিএনপি থাকবে না, এরকম কথা স্পষ্টভাবে বলা হয়েছে। এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, কারা কারা থাকবে এটা যদি আরও স্পষ্ট করে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। শুধু বলা আছে ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী সবাই নাকি থাকবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া ও রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নিষিদ্ধ না। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং এটা একটা সরকারি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে। দেখুন, সরকার যদি একটা স্মুথ ল্যান্ডিং করতে পারতো বাংলাদেশে, যে একটা ঝড়ের মধ্য দিয়ে বাংলাদেশ গেছে গত পনেরো বছর এবং আরও ভয়ানক পরিণতি হয়েছে গত চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে। তারপরে যদি একটা বছরে গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিং এ বাংলাদেশকে নিতে পারত, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন ছিল। আজকে আওয়ামী লীগের যে জটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশনগুলো আমরা ভাইরাল হতে দেখেছি, তার একটা হতে পারত না। আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে বাংলাদেশের রাজনীতিতে আসতে হতো।
কিন্তু আমি কিছুদিন আগে দেখেছিলাম একটা বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের একজন খুব প্রমিনেন্ট নেতা প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ যা যা করছে এবং একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছিলেন। সেই একই ঘটনা যদি আমরা চব্বিশের পরেও বাংলাদেশে ঘটতে দেখি, আমরা যদি গত এক বছরে একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করেছিলেন? আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি আপনার কার্যক্রমের মধ্য দিয়ে আপনাকে শ্রেষ্ঠতার প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবেই ঠেকাতে পারবেন না। পাশাপাশি তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। ডক্টর ইউনূস কি দেশ বিক্রি করতে এসেছেন? ফেসবুকে পিটার হাস ইউনূসকে জড়িয়ে পোস্ট তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের মহেশখালী সফর এবং একই দিনে মহেশখালী মাতারবাড়ি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যকে কেন্দ্র করে তীব্র উদ্বেগ ও সমালোচনার সৃষ্টি হয়েছে। আমিনুল ইসলাম নামের এক ভেরিফাইড ফেসবুক ব্যবহারকারী তার ব্যক্তিগত প্রোফাইলে একটি পোস্টের মাধ্যমে এই দুটি ঘটনাকে পাশাপাশি রেখে দেশের সার্বভৌমত্ব নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। পোস্টটি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে এটি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। নূরের শারীরিক অবস্থা ভালো না, নাক দিয়ে এখনও রক্ত পড়ছে, জানালেন রাশেদ খান। হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এখনও সম্পূর্ণ সুস্থ নয়, তাকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে বলে অভিযোগ করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ অভিযোগ করেন। রাশেদ খান বলেন, নুরুল হক নূর এখনও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তার নাক দিয়ে এখনও রক্ত পড়ছে, নাক আরও বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারছেন না এবং তিনি মুখ হা করতে পারছেন না। গণমাধ্যমে যে খবর প্রকাশ হয়েছে নুরুল হক নূর পরিপূর্ণ সুস্থ, সেই খবর সঠিক নয়।